যে আমার ছেলে এবার কোথায় গেল আর খুঁজে পাওয়া যায় না।
ফোন
ফোন করেছিল যারা, তারা বলছে কি তোমার আপনার ছেলেকে পাওয়া যায় না।
ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ মালদার বাইশ বছরের এক যুবক। পরিবারের অভিযোগ, তাকে অপহরণ করা হয়েছে। মালদার ইংরেজবাজারের খিড়কি এলাকার বাসিন্দা মামুন রশিদ হতদরিদ্র পরিবারের একমাত্র সন্তান। গত কয়েকদিন আগে দিল্লির কাছে গুরগাঁওতে কাজ করতে যান। তার মায়ের অভিযোগ, তাকে আটকে রাখা হয়েছে। তার সাথে কোনো যোগাযোগ করতে পারছেন না তার মা। বাধ্য হয়ে ইংরেজবাজার থানায় অভিযোগ জানিয়েছে অসহায় বৃদ্ধা। পুলিশের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে সে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই পরিস্থিতিতে ওই যুবকের স্ত্রী দিল্লিতে স্বামীর খোঁজ করতে রওনা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
যে আমার ছেলে এবার কোথায় গেল আর খুঁজে পাওয়া যায় না।
ফোন করেছিলেন?
এবার ফোন করেছিল যারা, তারা বলছে কি তোমার আপনার ছেলেকে পাওয়া যায় না।
কার সাথে কাজ করতে গেছিল?
মমিনুলের সঙ্গে
কি কাজ করতে গেছিল?
ঢালাইয়ের কাজ করতে গেছিলো
কোথায় গেছিল?
গুড়গাঁও হায়দার হায়াতপুর, দিল্লি গুড়গাঁও হায়াতপুর।
আচ্ছা, কয় ছেলে আপনার? কয় ছেলে মেয়ে আপনার?
আমার ছেলে ওই একটাই।
এখন কি এখন কি অবস্থায় আছেন আপনি তাহলে?
আমি একাই বাড়িতে আছি, কেউ নাই।
কি মনে হচ্ছে আপনার ছেলে কোথায় গেল?
আমার ছেলে কোথায় গেল খুঁজেই তো পাচ্ছি না।
থানায় গেছিলেন?
হ্যাঁ, থানা গেছিলাম, থানা তো।
এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, এটা অনুপ্রবেশের ফলে অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে এই জেলায় মানুষ কর্মহীন হচ্ছে আর ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। আর এই পরিস্থিতির জন্য দায়ী শাসক দল।
মালদা জেলায় তথা পশ্চিমবঙ্গে যুবকদের কোনো কাজ নেই। তৃণমূলের এই সরকার কাজের ব্যবস্থা করতে পারছে না, ভাতা ফাতা দিয়ে মানুষকে মন ভুলিয়ে রাখছে। এবং এর ফলে দেখা যাচ্ছে মালদা জেলার শ্রমিকরা, ছেলেরা বাইরে চলে যাচ্ছে কাজের খোঁজে, সেখানে গিয়ে কেউ মাটি চাপা পড়ে মারা যাচ্ছে, কেউ টাওয়ার থেকে পড়ছে। এরকম ঘটনা শুনলাম এই যে নিখোঁজ হয়ে গেছে। স্বাভাবিকভাবে এদের ভাগ্যে একটা অনিশ্চয়তা ছেয়ে গেছে, একমাত্র ছেলে বাইরে আছে। এবং এর সঙ্গে আমি আরেকটা কথা যুক্ত করতে চাইছি যে আজকে মালদা মুর্শিদাবাদ জেলা যেভাবে অনুপ্রবেশ করছে, এখানে কিন্তু হিন্দু মুসলিম দুই সম্প্রদায়েরই কর্মসংস্থানের কিন্তু খাটতি ঘাম খাটতি পড়ে যাচ্ছে। কারণ যে পরিমাণ কর্মসংস্থান এখানে আছে, বাইরে থেকে অনুপ্রবেশকারীরা এসে কাজের ব্যবস্থা করে নিচ্ছে। স্বাভাবিকভাবে এখানকার যারা লোকাল মুসলিম হিন্দুরা আছে তারা কিন্তু কাজের ব্যবস্থা সংস্থান তাদের হচ্ছে না। এই বিষয়টা কিন্তু তৃণমূলের গভর্নমেন্টের দেখা উচিত। তারা ভোটের লোভে অনুপ্রবেশকারীদের আশকারা দিচ্ছে, কিন্তু তার ফলে এখানকার যারা ভারতীয় মুসলিম হিন্দু যারা আছে তাদের কিন্তু কাজ হারাচ্ছে, স্বাভাবিকভাবে বাইরে যেতে হচ্ছে, আর এরকম ঘটনা ঘটছে।
পাল্টা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, ফলে গ্রামের মানুষ কাজ পাচ্ছে না, আর সেই কারণেই ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে এই রাজ্যের মানুষকে। আর এই পরিস্থিতির জন্য দায়ী বিজেপি ও তাদের কেন্দ্রীয় সরকার।
ভিন রাজ্যে কাজ করতে যেতে মানুষ বাধ্য হচ্ছে একটাই কারণে, এমজি এনআরইজিএসের টাকা বাংলার আটকে রেখে সারা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করতে চাইছে বিজেপির অপদার্থ সরকার। এমজি এনআরইজিএসের গরিব মানুষের খেটে খাওয়া মেহনতি মানুষের টাকা আটকে রেখে সমস্ত গ্রাম প্রান্তিক স্তরের যারা মানুষ, যারা কাজ করে দিন আনে দিন খায়, তাদের টাকা আটকে রেখে এখান থেকে মানুষ যাতে বাইরে যায় তার একটা অপপ্রয়াস, তার একটা চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাই, এর প্রতিবাদ জানাই। আর পাশাপাশি অপহরণের কথা যেটা বললেন, এই অপহরণের ইতিহাস তো উত্তরপ্রদেশ তার স্টার মার্কস পেয়েছে, আমাদের মণিপুর, সেখানে আসাম পথ দেখাচ্ছে। কাজেই অপহরণ এর কথা বলে বিজেপি আমাদের বাংলাকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে ছোট করার চেষ্টা করতে পারে বটে, কিন্তু বাংলার মানুষ বাংলা বিরোধীদেরকে বিসর্জন দিয়ে বিধানসভা এবং লোকসভায় প্রমাণ করেছে বাংলার মানুষ বাংলার মেয়েকেই চায়। এটা আপনারা বারবার দেখবেন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.